শরীর খারাপ হয়ে যায়। তো শরীর খারাপ হয়ে যেতে বলছে শ্বাসকষ্ট হচ্ছে হঠাৎ। তো যথারীতি আমরা প্রথমে ঈশ্বরের কাছেই যাই। তো বলতে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করলাম। প্রার্থনা করার পর আবার বাইবেল ক্লাস শুরু করলাম, কিন্তু ও দেখছি ও বলছে আমি আর থাকতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। বলে আমি বাইবেল ক্লাসটা অফ করে দিয়ে আমি ওকে নার্সিংহোমে নিয়ে গেলাম। ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম, ডাক্তার পেলাম না বলে ডাইরেক্ট নার্সিংহোমে নিয়ে গেলাম। তো সেখানে ডক্টর দেখে বললো রিপোর্ট রিপোর্ট করা হয়েছিল, রিপোর্টগুলো বললো ঠিকই আছে, রিপোর্টে তো কোনো সমস্যা নেই, তবু আজকে ভর্তি করতে হবে। তো ভর্তি করা হলো। ভর্তি করার পর তখন নার্সিংহোমে গিয়ে আমি আঙ্কেলকে ফোন করলাম যে আমার মেয়ের শ্বাসকষ্ট হচ্ছে আঙ্কেল, একটু প্রার্থনা করবো। আর সেই সময় সব আমার ভাই বোনেরা হচ্ছে ওই বাইবেল ক্লাসেই ছিল, আর সকলেই তখন প্রার্থনা করেছে। আর সেই প্রার্থনা ঈশ্বর আমেন দিয়েছে, মেয়ে এখন খুব সুস্থ, ওই মেয়ে এসেছে। আর এর থেকে এই জায়গায় আমরা যেটা শিখতে পারলাম, মানে এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার মধ্যে ঈশ্বর কিছু আমাদেরকে শেখালো। তো শেখানোর মধ্যে যেটা আঙ্কেল শেখাতো আত্মায় আত্মায় আত্মীয়, সেই জিনিসটা মানে বাস্তবিক হলো এই আমার মেয়ের শরীর খারাপ হওয়ার পর। কারণ আমাদের জগতে আরে আগেও আত্মীয় আছে বা এখনও আছে, তো তার থেকেও এখন আপন আমরা খ্রিস্টে যারা সবাই একসাথে আছি। এক তো তোমরা অনেকে প্রার্থনা করেছো এবং অনেকেই দেখতে গেছে, তার মধ্যে গুরু আমাকে অনেকবার ফোন করেছে আসার জন্য, ওকে আমি মানা করলাম যে অনেক রাত হয়ে গেছে। প্রশান্ত দাও ফোন করেছে, হরি আঙ্কেল, দেবা তোমার দেবনাথ দা, সকলেই গেছে। এবং দেবনাথ দা তো দু আড়াই ঘন্টা ওয়েট করেছে, যে পৌঁছে গেছে দুটোর সময়, আর চারটে ছাড়া হচ্ছে ঢুকতে দিবেন নার্সিংহোমে। দেবনাথ দা বলছে এসছি যেহেতু আমি প্রার্থনা করেই যাব। দু ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে ওয়েট করেছে। এই যে টান। আর সব দিকে বড় হচ্ছে দিবাকর দার কাছে আসো, দিবাকর দা আসো এখানে। তো ওই বাইবেল কাছে যখন মেয়ের শরীর খারাপ, দিবাকর দা ফোন করেছে, ফোন করে বলছে সুপ্রিয়দা আমি যাবো। তখন প্রায় দশটা বাজে। আমি বলি এত রাত হয়ে গেছে তুমি আসবে কী করে, আর আসতে হবে না। বলছে না আমি যাবো। তো সেই মুহূর্তে দিবাকর দা পৌঁছালো মিনিমাম ওই সাড়ে এগারোটা পৌনে বারোটায় পৌঁছালো। তো
আমাদের বাড়িতে তখন এগারোটা।
তো যাই হোক, ওই পৌনে বা পৌঁছানোর সময় ঈশ্বরের আশীর্বাদ, দিবাকর দা নার্সিংহোম জানেনি, এবং বাগনানের মধ্যেও তখন প্রায় সব অনেকেই সব দোকানদানি বন্ধ। তো সাড়ে রাত সাড়ে এগারোটায় ও আমাকে ফোন করছে সুপ্রিয়দা নার্সিংহোমটা কোথায়, আমি ওকে অ্যাড্রেসটা বুঝিয়ে বললাম। তো ওকে তিনটে মানে ড্রিঙ্ক করে আছে তিনজন, মানে মদ খেয়ে আছে। ওরা বলছে যে তাকেই জিজ্ঞেস করছে সানফ্লাওয়ার নার্সিংহোমটা কোথায়। সে বলছে আচ্ছা ঠিক আছে চলো আমি তোমাকে নিয়ে যাবো।
বলে ওখান দিয়ে প্রায় দেড় কিলোমিটার দু কিলোমিটার দূরে জিজ্ঞেস করেছে। আর সেই তার সেই তিনজন ড্রিঙ্ক করা মানুষ একে নার্সিংহোমের কাছে দিয়ে গেল, বলছে এইটা সানফ্লাওয়ার নার্সিংহোম। এ বলছে তা তোমরা কোথায় যাবে? বলছে আমরা কোথাও যাবো নি, তোমার জন্য এলাম। তাহলে ঈশ্বরের আশীর্বাদ দেখো, ঈশ্বর কীভাবে ব্যবহার করছে। সেখানেও তিনজন জুগিয়ে দিল এদেরকে, ওই রাত্রেবেলা সানফ্লাওয়ার দিয়ে তারা ঘরে গেল। দিতে জন্য এসেছিলো, বলছে আমাদের অন্য জায়গায় কাজ, তোমাদেরকে খালি দিতে এসেছি। তো আমাদের ঈশ্বরের এমন অনুগ্রহ। আর সব দিকে যেটা বলছিলাম, এই যে আত্মায় আত্মীয় আত্মীয়, এই দিবাকরদা সারা রাত আমার কাছে ছিল। দিবাকরদা নয় শুধু, চৌতালি বৈদিও আমার কাছে সারা রাত ছিল। আমি অবাক যে তোমরা এখন এত সারা রাত থাকবে, ঘর যাবে না? বলছে না ঘর যাবো না। আর এই যে আত্মীয় আত্মীয় আত্মীয়, তো আমাদের কাছে কিছু ইনসিডেন্ট ঘটে, ঈশ্বর কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য কিছু আমাদেরকে জানাতে চাই যে কে তোমার এখন আপন। সেটাই আমরা ঘরে আলোচনা করছিলাম যে দিবাকরদা কে দিবাকরদা, এই দুদিনের আলাপ, কিন্তু মানে নিজের লোকের এরকম থাকবে না। সেই জায়গায় সারা রাত বৌদিও ছিল, একটা মেয়ে মানুষও সেও ছিল। তো এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই যে সত্যি করার ভাই বোন আমাদেরকে যুগিয়ে, হয়তো আজকে যিশুকে স্বীকার করেছি বলে অনেক আত্মীয় আমাদেরকে মানে ছেড়ে দিচ্ছে বা ঘৃণা করে, অনেকে হয়তো অপছন্দ করেনি, অনেকে আমার পেছনেও বলে, কেউ আবার সামনেও বলে, কিন্তু প্রভু বলছে যে আমার জন্য তোমাকে যদি কেউ অত্যাচার করে বা দুর্নাম করে, ভয় পেও না বা দুঃখ পেও না, তোমার জন্য পুরস্কার আছে। তো তিনি তার কিছু পুরস্কার এখানেও দেখিয়ে দিচ্ছে, তোমার একজন ছাড়তে পারে, আমি তোমার জন্য আরও দুজন জুগিয়ে দিয়েছি, যেটা তোমার নিজের লোকও করবে না। তো সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে এত সুন্দর ভাই বোনকে আমাদেরকে দিয়েছে। ওই জন্য এখন কোনো পরিস্থিতিতে একা মনে হয়নি। যেন আমরা অনেকে কিছু সমস্যা হলে আঙ্কেলকে ফোন করছি, দিবাকরদাকে ফোন করছি, হ্যাঁ, এবং গ্রুপেও ছাড়া হচ্ছে, যেন আমরা একে অপরের সঙ্গে যুক্ত। আর এইটা হয়েছে শুধু এই সহভাগিতার জন্য। এই জন্যই প্রভু আমাদেরকে সহভাগিতায় এত জোর দিতে বলে। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ এই এত সুন্দর আত্মীয় আমাকে জুগিয়ে দেওয়ার জন্য। তাই সকলকেই আমি ঈশ্বরের কাছে, ঈশ্বরের প্রভু যিশুর নামে ধন্যবাদ জানাই যে আমরা যেন সকলে এক হয়ে থাকতে পারি। আমি জানি যে এই যখনই মণ্ডলীর বৃদ্ধি পাবে, এটা আঙ্কেলও বলেছে আমাকে বহুবার শিক্ষা দিয়েছে, মানে পার্সোনালভাবে যখন আঙ্কেলকে ফোন করি যে সুপ্রিয় মণ্ডলী বৃদ্ধি পাওয়া মানে বিভিন্ন ডিস্টার্ব আসবে, আগেও আসতো এখনও আসবে, ঠিক আছে। তো এই মণ্ডলী বৃদ্ধি পাওয়া হয়তো ডিস্টার্ব আসবে, কিন্তু আমরা যদি এক হয়ে থাকি আমাদেরকে কেউ টলাতে পারবে না। হয়তো আমরা একসাথে আছি, কারোর ব্যবহার কাউকে হার্ট করতেই পারে যে ওই কথাটা আমাকে বললো, কিন্তু না, আমাদের লক্ষ্য যদি এই ক্রুশ থাকে যে আমি রবিবার কেন এসেছি, আমার লক্ষ্য এই ক্রুশ, তো কে আমাকে হার্ট করলো সেটা বড় কথা নয়। যিশুকে তো কত লোক হার্ট করেছে, পিতরের পিতর তাকে তিনবার অস্বীকার করেছে, একদম গা ঘেঁষা শিষ্য সবসময় থাকতো তার সঙ্গে, সে তিনবার অস্বীকার করেছে, তবু কি যিশু রাগ করেছে পিতরের কাছে? তাই হয়তো আমাদের মধ্যে থাকাকালীনও, আমি বলছি যেগুলো আঙ্কেল আমাকে শিক্ষা দিয়েছে আমি আবার রিপিট করছি, থাকাকালীন হয়তো কেউ কারো ব্যবহার খারাপ লাগতেই পারে, কিন্তু সেইটাকে আমরা যেন হৃদয়ে গেঁথে না রাখি।
সেইটাকে যেন ওই যেমন প্রভু বলেছে সূর্য অস্তর আগেই যেন ভাই ভাই মিল হয়ে যায়, আমরা তো এখন ভাই বোন, যেন এখন কাউ কেউ কারো দ্বারা আঘাত পেলাম, সূর্য অস্তর সময় যেন আমাদের সেই আঘাত যেন আমরা পুষে না রাখি। আর এই যে কি আনন্দ সেটা আমি এখন বুঝতে পারছি আজকে। তাই আমার কে আমাকে ছেড়ে গেল আর আমার দুঃখ হয়নি, আজকে এত ভাই বোন আমাকে দিয়েছে। তাই ঈশ্বরের ধন্যবাদ করি, আমরা যেন সকলে এক থাকতে পারি আর এই ঈশ্বরের রাজ্যকে যেন আরও বৃদ্ধি করতে পারি। তিনি ব্যবহার করবেন, তিনি তো বলেছেন আমাদেরকে যে তোমরা এক পা ফেললে আমি তোমার জন্য অধিক পা ফেলবো, আমি আছি তোমার জন্য। তাই আমরা সবাই যেন পারি, আমরা এই চেষ্টাই করব। আর ঈশ্বরকে দেওয়ার মতো আমাদের কিছু নেই, তিনি আমাদের কাছে কিছু চায়নি। তাই হিতোপদেশ তেইশ ছাব্বিশে বলেছে, হে বৎস তোমার হৃদয় দাও, শুধু হৃদয়টা আমাকে দিয়ে দেবো, বাকি আমার কি দরকার ঈশ্বর আমাকে জুগিয়ে দিবে। তিনি জানেন আমার প্রয়োজনীয়তা কি। অনেক সময় আমরা আমাদের প্রয়োজনীয়তা জানি না। আমি জানতাম এটা প্রয়োজন আছে, এ তো হঠাৎ কেনা হলো, ঈশ্বর জানে এই রাজ্যের জন্য এটা প্রয়োজন। সেটি এমনকি এইটা যেদিন কিনা হয়, আমার মেয়ে নার্সিংহোমে ভর্তি, শুক্রবার ভর্তি হয়েছে, শনিবার দিন হচ্ছে বাবা বাবার যাওয়ার কথা এটা কিনা, তো অটোমেটিকলি এটা বাধা এসে গেল। নাতনি ভর্তি মানে দাদু যাবে শনিবার কিনতে? দিবাকরদা বলছে তুমি যেহেতু এটা ঠিক করেছো শনিবার যাবে, তুমি এটাই যাও, শয়তানকে পাত্তা দিবেন। দিবাকরদা নার্সিংহোমে বসে বলতেছে বাবাকে, তুমি আজকে যাও, আমরা তো আছি, তুমি এটা যখন আজকে ঠিক হয়েছে ঈশ্বরের কাজের জন্য ব্যবহারের জন্য যাবে, তুমি আজকেই যাও। আমি আবার বাবাকে বললাম যে আজকে গেলে লোকে কি বলবে, মানে আমার তো রিলেটিভরা যারা আছে। তারপরে অনেকক্ষণ চিন্তা করে করে না তুমি চলেই যাও, তাহলে কলকাতায় আমার সামথিং কিছু কাজ অন্তত হয়ে যাবে, কারণ শনিবার দিন আমায় কলকাতায় যেতেই হয়। তো বাবা সামথিং কিছু কাজ অন্তত হয়ে যাক। তো ঈশ্বরের অনুগ্রহ সেই দিনেই এটা কিনা হয়েছে। এটা কিন্তু শয়তানের গালে থাপ্পড় মারা।
হালেলুয়া।
সে হয়তো চেয়েছিল যে তার রাজ্যের কাজের জন্য কিছুটা ব্যাঘাত ঘটানা, কিন্তু ব্যাঘাত ঘটলো না। এটা এই মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর ঈশ্বর অনেক কথাই শেখায়। আগে আঙ্কেল বলতো প্রভু আমার সাথে এই কথা বলেছে, প্রভু আমার সাথে এই কথা বলেছে, বুঝতে পারতাম না, এক কান্দে শুনতাম, এক কান মানে অতটা মানে রিয়েলাইজ করতে পারতাম না যে ঈশ্বর কীভাবে কথা বলে। তো মেয়ে যেদিন আমার ভর্তি ছিল, আমি একটু আপসেট, মানে চিন্তা করছি সকালবেলা। আর সেদিনে ঈশ্বর আর একটা বার ভালো সুন্দরভাবে আমার সাথে কথা বললো। কীরকম, আমি বসে আছি, দিবাকরদা বলছে, আর দিবাকরদার বাবা আছে, বলছে চলো কাকা আমরা একটু হাঁটতে যাই। বাবারও হাঁটা অভ্যাস, আর দিবাকরদা এখন হাঁটটা শুরু করেছে। তো ওরা দুজন হাঁটতে যাচ্ছে, আমি যাবো নি, আমি বসে আছি মানে নার্সিংহোমের ভেতরে। দিবাকরদা দিবাকরদার বাইবেলটা নিয়ে গেছে, আমাকে ধরিয়ে দিয়ে গেল যে তুমি এটা পড়ো বসে বসে, তুমি এটা বসে বসে পড়ো, আমরা হেঁটে আসছি। তো আমরা এই যথারীতি আমি তখন বসে বসে পড়ছি, পড়তে পড়তেই আমার কাছে একটা বাক্য এলো, গীতসংহিতার চৌত্রিশে উনিশ পদ। তখন ঈশ্বর বলছে ধার্মিক, আমি সেটা টাইপও করেছিলাম যে ধার্মিকের অনেক বিপদ, কিন্তু আমি সদাপ্রভু তোমাকে উদ্ধার করব।
আর সেই মুহূর্তে আমার কনফিডেন্স ওয়ান থাউজেন্ডেরও বেশি হয়ে গেছে, মানে আর কোনো টেনশান বলে নেই। যে ঈশ্বর বলছে, ধরো অতখানি বাইবেল আমি ওই বাক্যটাই এলো, এইভাবেই ঈশ্বর কথা বলে, যেটা আঙ্কেল আমাদেরকে শেখাতো। তখন ওই চৌত্রিশে উনিশ পদ পড়ে মানে আমি মানে মানে নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। তখনই আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে মানে জয় মিশনেও আমি লিখলাম তখন ওইটা, যে ধার্মিকের অনেক বিপদ, কিন্তু আমি সদাপ্রভু তোমাকে উদ্ধার করব। তো ঈশ্বরকে ধন্যবাদ দিই। ওই জন্যে কোনো বিপদকে দেখে ভয় পাবো নি, কারণ আমি জানি ওই বিপদরাই আমাদের কাছে ট্রফি হয়ে আসবে যদি ঈশ্বরে আমরা নির্ভর করি, ওইটাই পুরস্কার হবে। কারণ যদি মানে শত্রুপক্ষ অ্যাটাক যতক্ষণ না করবে তুমি বিজয় পাওয়াটা বুঝবে কি করে? তো ওই জন্য শয়তান হয়তো আমাদেরকে রোখার জন্য নানা চাতুরিতা করবে, নানা রকম প্রবলেম করবে। আজকে আমার হচ্ছে, তোমরাও তৈরি থাকো। আমার বক্তব্য বলার হচ্ছে এইটা। আজকে দেখছো সুপ্রিয়দার মেয়ে নার্সিংহোমে ভর্তি হয়েছে, আইপিসি পিসির পা ভেঙে গেছে, পা ভাঙা অবস্থায় এসছে, ঈশ্বরের ধন্যবাদ করি। এই পিসি আবার সাক্ষ্য দেবে। তো আমার হচ্ছে এই পিসির ওই পিসিকে শুরু হয়েছে, সুতরাং তোমরাও তৈরি থাকো, হবে, তবে ভয় পাবেন। কারণ ঈশ্বর বলছে যে তোমাকে বিনষ্ট করার ক্ষমতা শয়তানের নেই। হিতোপদেশ আঠেরো একুশ পড়বে, তুমি বুঝতে পারবে। হিতোপদেশ আঠেরো একুশে বলছে যে মরণ ও জিহ্বা তোমার মরণ আর মানে জীবন আর মরণ তোমার জিহ্বার অধীন। মানে আমি বাঁচবো আর মরবো সেটা আমার জীব কন্ট্রোল করবে, আমার জীব। আমি যেমন বলবো আমার জীবনে তাই ঘটবে। ঈশ্বরের বাক্যে যদি আমি নির্ভর করি, যদি শয়তানের বাক্যকে আমি জীবে না উচ্চারণ করি, কারণ শয়তানের একটাই ক্ষমতা আছে, সিমটম দিবে, তোমার এই শরীর খারাপ, সিমটম। সেই সিমটম দেখে ভয় পাবেনি, তখন বলবে এই সিমটম আমি অ্যালাউ করিনি। ঈশ্বর যখন বলছে তার ক্ষত দ্বারা আমি সুস্থ হয়েছি, আমার কাছে ওইটাই গুরুত্বপূর্ণ, সিমটম নয়। তো এই জন্য আমার বলার বক্তব্য এটাই, সবাই তৈরি থেকো। ওই টুম্পাদিরও এখন অ্যাটাকে চলছে, তো সবাই জীবনে হয়তো আসবে, যেটা আঙ্কেল আমাকে শিখিয়েছে, এটা আঙ্কেলের শিক্ষাটা আমি রিপিট করছি। তো আমরা তৈরি থাকবো যেন সেই ইফিসীয় ছয় অধ্যায় দশ পদ থেকে যে মল্লযুদ্ধের কথা বলেছে, যদি দিবাকরদার সময় হয় ওটা একটু বুঝিয়ে বলবে লাস্টের দিকে। হ্যাঁ, তো এই মল্লযুদ্ধ আমাদের চলছে, তা আমরা অবশ্যই বিজয় লাভ করব, কারণ আমাদের ঈশ্বর এই পৃথিবীতে এসে বিজয় লাভ করে গেছে। আর আমরা যখন তার মেষ তাকে স্মরণ করব, আমরাও বিজয় করব, আমরা হারার নয়। বিজয় আমাদের কাছে কেউ আটকাতে পারবে না। তো সেই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর সেই ঈশ্বরকে দেওয়ার মতো আমাদের কাছে কিছু নেই, আছে এই গান, আরাধনা, প্রশংসা। এই প্রশংসার মাধ্যমে তার আমরা ধন্যবাদ দেবো। আজকে তার আমরা যে এই এত সুন্দর জীবনযাপন করছি তার অনুগ্রহেই, তার করুণাতেই। কারণ তিনি যদি আমাদের পাপের বিচার করতো, পাপ ধরে বিচার করতো, আজকে আমরা বিনষ্ট হয়ে যেতাম। তাই সেই ঈশ্বরের ধন্যবাদ দিই।
সবাই একসাথে বলি, হ্যাঁ, যদি পারি একটু দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে পড়ি। ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। দয়াল গো, দয়াল গো, দয়াল গো, দয়াল গো, ভালোবাসা দিয়েছো উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজের তরে। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। ঘুরিয়ে মরেছি আমি যখন একা, তবু তুমি হয়েছ পথের সখা। ঘুরিয়ে মরেছি আমি যখন একা, তবু তুমি হয়েছ পথের সখা। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারি করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে।
প্রভু তোমার ধন্যবাদ প্রভু। তুমি বলেছো ভয় করো না প্রভু, নিরাশ করো না। আমি তোমাকে অতি মহান প্রভু। হ্যাঁ প্রভু, আমরা বিশ্বাস করি তুমি যেভাবে বলছো তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো আর থাকবে প্রভু। আমাদের সমস্ত বিপদ আপদ থেকে তুমি রক্ষা করেছো প্রভু। আমি তোমার ধন্যবাদ দিই প্রভু, তোমার করুণা প্রভু মহান প্রভু। হালেলুয়া প্রভু, তোমার নাম প্রশংসা করুক, তোমার নাম মহিমা।
ঈশ্বরের ধন্যবাদ করি যে আজকে তিনি আমাদের পাপের বিচার করেন, তিনি আমাদের পাপ নিজে নিয়ে আমাদেরকে মুক্তি দিয়েছেন। তিনি স্বয়ং ঈশ্বর হয়ে এই ধরধামে এলেন, নিজেকে নত করলেন, দাস স্বরূপ করলেন এবং আমাদের পাপের ভার নিজের কাঁধে নিয়ে আমাদের জন্য নিজেকে ক্রুশীয় মৃত্যু দিলেন। আজকে আমরা হয়তো কোনো পরিস্থিতির চাপে দুর্বল মনে করি, কিন্তু ঈশ্বর বলছে দ্বিতীয় করিন্থীয় বারো অধ্যায় নয় পদ যে আমার অনুগ্রহ তোমার জন্য যথেষ্ট। হালেলুইয়া। আজকে সেই অনুগ্রহের জন্যই তো আমরা বেঁচে আছি, সেই অনুগ্রহের জন্যই তো আমরা আজকে এই সুন্দর জীবন পেয়েছি, যে জীবনে ভয় নেই, আছে নিশ্চিন্ত। আর সেই নিশ্চিন্ত দেওয়ার ঈশ্বর হচ্ছে আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তাই গান বলছে, ভুলিয়ে মরেছি আমি যখন একা, তবু তুমি হয়েছ পথের সখা। ঘুরিয়ে মরেছি আমি যখন একা, তবু তুমি হয়েছ পথের সখা। তাই জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে।
জোরে প্রার্থনা করো।
হে প্রিয় যিশু প্রভু, তুমি আমাদেরকে অনেক দয়া করেছো প্রভু, তুমি আরো অনুগ্রহ করো প্রভু, যেন আমাদেরকে তুমি আরো তোমার শিক্ষায় শিক্ষিত করে আরো আমাদেরকে বলবান করো প্রভু, যেন তোমাতে শেষ পর্যন্ত বিশ্বাসের চিত্ত থেকে যেন এই পৃথিবী ছেড়ে ত্যাগ করি। যখন এই পৃথিবী ছেড়ে ত্যাগ করবো যেন তোমার কাছেই যেতে পারি প্রভু, সেই মতো আমাদেরকে তৈরি করো প্রভু। তোমার বাক্যের বাহুল্যে তুমি আমাদেরকে একদম তোমার পরাক্রমশালী হস্ত দিয়ে ঘিরে রেখো প্রভু, যেন কোনো রকম শয়তানের চাতুরিতা যেন না পড়ি প্রভু। তুমি আমাদেরকে রক্ষা করো প্রভু, তুমি যেমন ধরেছো তেমন ধরে রেখো প্রভু, আমাদের সঙ্গে থেকে সর্বসময় দয়া করো।
যত আমি পেয়েছি অনুগ্রহ তোমারই হাতে, তাই জানি তো শ্রেয়। যত আমি পেয়েছি অনুগ্রহ তোমারই হাতে, তাই জানি তো শ্রেয়। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। আজকে আমরা যিশুকে পেয়ে সবাই বলি আমরা যিশুকে ভালোবাসি, কিন্তু বাইবেল বলছে প্রথম যোহনের চার উনিশ পদে যে তিনি আগে আমাদেরকে ভালোবেসেছেন, তারপর আমরা ভালোবেসেছি। তাই তিনি সেই ঈশ্বর নয় যে পরিচর্যা পেতে এসেছে, তিনি সেই ঈশ্বর যে পরিচর্যা করতে এসেছে।
হালেলুয়া।
মতির কুড়ি আঠাশ পদে বলছে আমি পরিচর্যা পেতে নয়, আমি পরিচর্যা করতে এসেছি। সকলেই আসে সেবা পেতে, আর আমার আপনার ঈশ্বর বলছে আমি সেবা করতে এসেছি প্রভু। তাই সেই ঈশ্বরকে আর একটা বার বলি, তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। ও যিশু, তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। হ্যাঁ প্রভু, তোমার এই করুণা ভালোবাসা যে জীবন ভরে পেয়েছি প্রভু, সারাটা জীবন যেন তোমার দেখানো পথে চলতে পারি। আমি জানি প্রভু তোমার পথ সরল নয়, সহজ নয়, কিন্তু আমি জানি যখন তুমি আমাতে থাকো, ফিলিপীয় চার অধ্যায় তেরো পদ বলছে, যখন তুমি আমাতে থাকো আমি তোমাতে সবই করতে পারি প্রভু। তাই কারো ক্ষমতা নেই তোমার থেকে আমাকে কেড়ে নেবে, কারণ তুমি আমাদেরকে এমনি এমনি নাওনি, তোমার রক্ত দিয়ে কিনে নিয়েছো। তুমি তোমার রক্ত দিয়ে কিনে নিয়েছো বাবা, তাই কারো ক্ষমতা নেই তোমার কাছ থেকে আমাকে কেড়ে নেবে। তাই তুমি সাহায্য করো প্রভু, হে পবিত্র আত্মা সাহায্য করো, যেন তুমি যেটা চাও যেন আমরা পবিত্র হয়ে থাকতে পারি। আমি জানি এই সমাজে, এই পৃথিবীতে পবিত্র হয়ে থাকা খুব কষ্ট, কিন্তু তোমার অনুগ্রহে সবই সম্ভব প্রভু। কারণ তুমি বলেছ তুমি আমাদের মধ্যে বাস করতে চাও। তুমি করিন্থীয় প্রথম করিন্থীয় তিন ষোলোয় বলছো আমরা তোমার মন্দির, আমাদের মধ্যে তুমি বাস করতে চাও। তাই সেই পবিত্র মন্দির যেন আমরা হয়ে থাকতে পারি, কারণ আমরা পবিত্র না হলে তুমি এদের মধ্যে বাস করতে পারবে না প্রভু।
হ্যাঁ।
তুমি প্রথম পিতর এক ষোলো পদে বলেছো যে আমি পবিত্র, তোমাদেরকেও পবিত্র হতে হবে। হে পবিত্র আত্মা, আমি তোমার সহায়, তুমি আমার সহায় হও, আমি যেন তোমাকে পেতে পারি প্রভু। আমি শুধু নয়, আমার এই মণ্ডলীর সমস্ত ভাই বোন যেন সেই স্বর্গরাজ্যে আমরা সবাই গিয়ে যেন তোমার সাথে আরাধনা করতে পারি, তোমার গৌরব দিতে পারি প্রভু গো। কারণ তুমি যে বলেছো প্রভু, তুমি চাও না একটা সন্তানও তোমার বিনষ্ট হোক, তাই আমরা এখানে সকলেই তোমার সন্তান প্রভু, তাই আমরা কেউ বিনষ্ট হব না। আমাদের ভুল সব তুমি ঠিক করে দেবে প্রভু, আমাদের সমস্ত কিছু তুমি সুন্দর করে দেবে প্রভু। তুমি যখন এই দায়িত্ব দিয়েছো প্রভু, এই কাজ তুমি আমাদেরকে শিখিয়েছো, আমার মানব জীবনের কর্তব্য আমরা কেউ আগে জানতাম না। আমরা জানতাম নিজেরা ভালো থাকবো, নিজেরা অট্টালিকা করব, নিজেদের স্বার্থপরতার জীবন জানতাম, কিন্তু মানব জীবনে যে আসল কাজ, যে সেই অনন্ত জীবন পাওয়া, তুমি শিখিয়েছো। আর যখন তুমি শিখিয়েছো প্রভু, তখন আমরা যেন কেউ না এই অনন্ত জীবন থেকে মিস হয়ে যাই প্রভু। সেই আমরা যেন সেই ইসরায়েলের মতো না হই প্রভু, যে সেই কনান দেশে অনেকে যাওয়ার জন্য হেঁটেছিল, কিন্তু মাত্র দুজন গেছিল। আমরা দুজন নয়, আমরা এই জয় মিশনে যতজন আছি সকলেই ওই দুগ্ধ মধু প্রবাহী দেশে যেতে চাই। তুমি সাহায্য করো প্রভু, তুমি আমাদের মধ্যে কথা বলো, আমাদের সঙ্গে থাকো এবং পবিত্র আত্মায় চলতে আমাদেরকে সাহায্য করো প্রভু। তাই আরাধনা শেষ করার আগে আরেকটি বার তোমাকে ধন্যবাদ দিই প্রভু, হৃদয় দিয়ে। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। ধন্যবাদ।
জয় যিশু, হালেলুয়া।
Hallelujah, hallelujah.